ফরিদপুরে কবরস্থান থেকে বেঁচে ফেরা শিশুটির শারীরিক অবস্থা গেল দুদিন ধরে অপরিবর্তিত রয়েছে। শিশুটিকে এই মুহূর্তে নিবিড় পরিচর্যায় রাখার জন্য ঢাকায় স্থানান্তর করা প্রয়োজন বলে জানান মেডিকেল টিমের প্রধান শিশু বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল্লাহ সায়াদ। ঢাকায় হেলিকপ্টারে নেয়া এবং চিকিৎসার ব্যয় বহনের অর্থ না থাকায় বাধ্য হয়ে ফরিদপুরে চিকিৎসা করানো হচ্ছে বলে জানান শিশুটির বাবা নাজমুল হুদা। এদিকে ফরিদপুরের জেলা প্রশাসক বেগম উম্মে সালমা তানজিয়া হাসপাতালে গিয়ে শিশুটির সার্বিক খোঁজ খবর নেন। তিনি এ সময় হাসপাতালের পরিচালনা পর্ষদ, চিকিৎসক ও শিশুটির পরিবারের সদস্যদের সঙ্গে বৈঠক করে সহায়তার আশ্বাস দেন।
এবং যেহেতু 2 দিন পার হয়ে গিয়েছে, সেহেতু আমি মনে করি যে বর্তমানের কন্ডিশন বাচ্চাকে ঢাকায় নিয়ে যাওয়া, অর্থাৎ নিবিড় শিশু পরিচর্যা ইউনিটে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে।
যে হসপিটাল নিতে হবে সেটা তো নিতে হলে হেলিকপ্টার ছাড়া কোনো উপায় নেই। আর ওইখানে যে খরচ, এটা বহন করার মতন বা পরিস্থিতি আমাদের এখন নাই।